The leaves are turning brown. I'm still looking for you. The snow is falling down.
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
And I'm still searching for
আপনারা আমার বাগান বাড়ি দেখতেছেন। এটা আসলে আমি মূলত খেজুর বাগানের জন্যই করছি, কারণ আমি শহরে থাকি, বগুড়া শহরে থাকি। তো এখান থেকে ওখান থেকে বাগানটা দেখতে খুব সমস্যা হয়। আর আমার বাসা থেকে এই বাগানটা প্রায় তেরো চোদ্দো কিলোমিটার দূরে। তো তো এই বাসাটা আমি করছি। এখন আমি বাসায় মোটামুটি বেশিরভাগ সময় থাকি। বাসাটা খুব বড় না দর্শক, খুব ছোট একটা বাসা, সাড়ে ছয়শো স্কোয়ার ফিটের উপর বাসাটা। তো এই বাসা তিনতলা। বাসার কিছু সিস্টেম আছে, এটা খুব সেফটি অ্যান্ড সিকিউরিটি সিস্টেম চিন্তা করে এই বাসাটা করা হয়েছে দর্শক। তো ছোট হলেও বাসাটা দেখতে আসলে অনেক সুন্দর। দক্ষিণ পাশে কিছু জানালা রাখা হয়েছে এটাতে, যাতে দক্ষিণের বাতাস ঢোকে। আর আর একটা ব্যাপার দর্শক, এই যে আপনারা ফাঁকা জায়গা দেখলেন, ওখানে আমি অর্গানিক সবজি চাষের জন্য শুধু বাসায় খাওয়ার জন্য ওটা আমি করে রাখছি। আর মোটামুটি বাসার এখন ভিতরে দেখাবো দর্শক আপনাদেরকে। বাসার চারিদিকে এটা ক্যামেরা আছে, ভিতরেও কিছু ক্যামেরা দেওয়া আছে। এটা আসলে সচরাচর দেখা যাবে না, ওটা আমার ইঞ্জিনিয়ার ওইভাবে সিস্টেম করে ওটা রাখছে। আর বাসাটা বেশি বড় না, এটার নিচে শুধু গ্যারেজ আছে, এটার নিচে গ্যারেজ আছে, আপনারা গ্যারেজ দেখতেছেন দর্শক।
but it won't keep me from finding you. I never thought it through. Always thought it would be me and you. I never really thought it through, but I won't stop searching for you.
দর্শক আপনারা দ্বিতীয় তলা দেখলেন, দ্বিতীয় তলায় শুধু কিচেন আর ডাইনিং রুম আছে, আর ওখানে কিচ্ছু রাখিনি, শুধু একটা ও আর একটা বাথরুম আছে। তারপরে এটা এইভাবেই ফাঁকা থাকে। তারপরে তিনতলাতে, তিনতলাতে আমার এই যে দর্শক এটা তিনতলা, এখানে এখানে আমার থাকার দুটা রুম আছে। যাই হোক আমি একটা রুম আপনাদেরকে দেখা দেখাবো। এটা এটার ডিজাইনটা একটু আলাদা। সো একতলা, দুইতলা, তিনতলা, এটা তিনটা তিন রকম ডিজাইন। তিনতলার একটু আলাদা, কারণ ওখানে রাতে আমার থাকতে হয়, তো সিকিউরিটির কথা চিন্তা করে ওখানে একটু কিছু সিস্টেম করে রাখা আছে। তারপরে এখান থেকে এই যে এই বেলকনি থেকে আমি আমার বাগান দেখতে পারি। এই যে বাহিরে দেখেন কত সুন্দর, এটা অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর এটা আমার বাগানেরই একটা অংশ, দেখেন এটা আমি পুরাটা পূরণ করতে পারিনি খেজুর গাছ দিয়ে, পেঁপে গাছ লাগিয়ে রাখছি। আর একটা দর্শক, আমার এটা ছাদ, আমার এই ছাদে একটা ছোট্ট একটা সুইমিং পুল আছে।
ছোট্ট মাঝে মাঝে আমার ছেলেরা গোসল করে, আর খুব বেশি গরম হলে আমি রাতের বেলা পানি দিয়ে আমি হয়তো বা গোসল করলাম। এই তো মোটামুটি। আর দেখেন উপর থেকে আমার খেজুর বাগান কেমন লাগতেছে। তো দর্শক, খুব শীঘ্রই আবার দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।